সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার কলিঙ্গা এলাকায়। এখানে মনসুর ভাই একটা করলা জাত লাগিয়েছিলেন এবং এই করলার সঙ্গে সঙ্গে কিন্তু উনি এখানে যেটাকে স্থানীয় ভাষায় মুড়ি কাটা পেঁয়াজ বলে, এই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু ওখানে এই করলার যে বেড, এই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই পেঁয়াজ কিন্তু এখন ওঠার সময় চলে এসেছে। এখন কিন্তু এই যে এখানে উনি খুঁটি দিয়েছে জাংলা দেওয়ার জন্য, অলরেডি কিন্তু এখানে করলার গাছ বর্তমানে প্রায় অনেকটাই, প্রায় 1.5 হাত 2 হাতের মতো লম্বা হয়েছে। তো করলাটা উঠে গেলে কিন্তু উনি এটার ব্যবস্থা নেবেন। তো যাই হোক, উনি একটা বুদ্ধিমানের কাজ করেছেন যে যেহেতু করলার গাছ উঠতে উঠতে একটু সময় নেয়, তো যেহেতু জমিটা পড়ে থাকে, যার কারণে উনি কিন্তু এই পেঁয়াজটা কিন্তু দিয়ে দিয়েছেন। তো পেঁয়াজও প্রায় চলে এসেছে। তো এখন এই ধরনের বুদ্ধিমত্তা কৃষক সম্পন্ন, যারা বুদ্ধিমত্তা সম্পন্ন কৃষক, তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে। একই ফসলের সঙ্গে অন্য একটা ফসল দিয়ে কিন্তু তারা লাভবান হতে পারে। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে করতে পারেন। তো ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।